হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো রিসেন্টলি একটা টিকটকে, ইউটিউবে, তারপরে রিল ভিডিওতে তো দেখতেছি সবাই একটা হোলির একটা ইমোট আছে না, ওইটা বের করে নিতিছে। তো ওইটাতে মানে ভিডিও বানানোর সময় সবাই ইমোটটা ইউজ করে, তো আমরাও এত কথা না বলে আমরাও ইমোটটা বের করে ফেলি। তো আমাদের লাকটা কিন্তু আশি পার্সেন্ট দিয়েছিল ফার্স্টে। তো তারপরে ইমোটটা ছিল না, আমি নয় ডায়মন্ড দিয়ে রিফ্রেশ কইরা পরে ইমোটটা আইনা নিছি। তো এখন আমাদের ইমোটটা নিতে হবে একশো উনিশ ডায়মন্ড দিয়া। তো বাইরের সার্ভারে এই মিষ্টি লাকি হুইলগুলা, এই যে মিষ্টি সবগুলো অনেক ভালো ভালো ইভেন্ট বা অনেক রেয়ার রেয়ার কিছু বান্ডিল, কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে এমন কিছু দেয় না তেমন ভালো কোনো আইটেম। তো এই ইমোটটা অনেক সবাই অনেক ইউজ করে অনেক ভিডিও বানানোর ক্ষেত্রে। তো এই ইমোটটার জন্যে ভিডিওটা বানাতে পারি না অনেক সময় অনেকের সাথে। তো আমরাও ইমোটটা বের করে ফেলি একশো উনিশ ডায়মন্ড। তো আমরা আবার একবার দেখি ইমোটটা যে কেমনে দেয়। মারলো, এমনি হাইটে হাইটে আসলো আর ওই হোলির ওইগুলা রংগুলা উঠলো। তো আমরা এই ইমোটটা নিয়ে একশো উনিশ ডায়মন্ড দিয়া, তো আমরা ইমোটটা নিয়েই নিলাম। এখন থেকে আমরাও ভিডিও বানাবো গ্রুপে যায়, সবাই একসাথে এক ইমোট দিয়া। তো এখান থেকে আর নেওয়ার মতো কি আছে এমন? তো আগে আমরা ফ্রি স্পিন দিয়ে দেখি পাই আবার। পঁচাত্তর পার্সেন্ট লাক পেয়েছি, পঁচাত্তর পার্সেন্ট লাক এখান থেকে কি নেওয়া যায়? আর নেওয়ার মতো কিছু আর নাই। আমরা এবার ইমোটটা দেখি, এই যে আমাদের ইমোটটা, ইমোটটা আমি কই দেবো, এইখানে দিয়ে দিই। তো আমরা ইমোটটা দিয়ে নিয়ে নিলাম। এখন ইমোটটা দেখতে পারতেছেন সবাই। এখন থেকে আমরাও গ্রুপে যে ইমোট বানাবো, এমনি করে ভিডিও বানাবো গ্রুপে যে ইমোটটা দিয়া। তো আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।